রাধে রাধে। অনেকে মনে করে থাকে যে জপমালায় আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে থাকি, সেই মালায় কি আমরা রাম নাম অথবা রাধা নাম জপ করতে পারবো? হয়তো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে কারো রাধা নামে রুচি এসে গেছে। যে নামের প্রতি আমাদের আকর্ষণ, যে নামের প্রতি আমাদের সমর্পণ ভাব জেগে যাবে হৃদয়ে, সেই নামই আমাদের মন সবসময় জপে যায়। আর সেক্ষেত্রে যদি আমরা মালা ব্যবহার করি, যে মালায় মহামন্ত্র জপ করি, সেই মালাতে যদি আমরা চাই যে রাধা নাম জপ করব, তাহলে কি পারবো? অবশ্যই পারবো। কারণ যিনি রাধা তিনি কৃষ্ণ, যিনি রাম তিনি কৃষ্ণ। শুধুমাত্র নাম আলাদা, কিন্তু একজনই, তিনি পরম পিতা পরমেশ্বর, পরম ব্রহ্ম। তাই তাকে স্মরণ করতে আমাদের যে নামের প্রতি রুচি আসবে, যে নামের প্রতি আমাদের সমর্পণ ভাব আসবে, মন থেকে যার প্রতি আমাদের আকর্ষণ আসবে, সেই নামই আমরা জপে যাব। কিন্তু সেক্ষেত্রে আমরা অবশ্যই সেই মালায় অবশ্যই জপ করতে পারবো, তুলসী মালায় জপ করতে পারবো। কিন্তু সেক্ষেত্রে বলবো, যদি শিবমন্ত্র জপ করতে ইচ্ছে হয়, শিবমন্ত্রের প্রতি আকর্ষণ আসে, তবে অবশ্যই রুদ্রাক্ষের মালা জপ করা উচিত। রাধে রাধে, হরে কৃষ্ণ।